এই জন্য যাদবপুরে অনেক লড়াই করে ভারত মাতার পুজো করতে হয়, রামনবমী করতে হয়, বন্দে মাতরম গাওয়াতে পারবেন না। কিছু জনের মাইন্ডসেট তো যাদবপুর লাইন, কাশ্মীর মাঙ্গে আজাদি, এ আজাদি ছোটা হ্যায়।
যাদবপুর সাফ করতে আসাম থেকে ব্লিচিং ফিনাইল আনার কথা বললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিক বৈঠকে তিনি বললেন, আসাম কাছাকাছি রয়েছে, ওখান থেকে ব্লিচিং ফিনাইল আনাবো, ওখানে ব্লিচিং ফিনাইল ভালো আছে। আগে যাদবপুর, তারপর আলিমুদ্দিন ক্লিন করাবো ব্লিচিং দিয়ে।
কিছু জনের মাইন্ডসেট তো গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ করা, সংবিধান মানি না, ভোট বয়কট করো, সংবিধান জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভোটের সময় ভোট বয়কট করো, এই মাইন্ডসেট তো আছে, টুকরে টুকরে গেম তো আছে। এই জন্য যাদবপুরে অনেক লড়াই করে ভারত মাতার পুজো করতে হয়, রামনবমী করতে হয়, বন্দে মাতরম গাওয়াতে পারবেন না।
ভারত পাকিস্তান অস্থির পরিস্থিতিতে অনেকেই অনেক রকমের ভিন্ন বক্তব্য পেশ করছেন। সংঘর্ষ বিরোধী পদক্ষেপ নিয়ে প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধীর পর নরেন্দ্র মোদীরও তুলনা করছেন। সে প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমার বিরোধী দল যারা করেন তারাও কথা বলছেন না, তবে অনেকে তো যাদবপুর মাইন্ডসেট নিয়ে চলে। সেই সূত্রেই শুভেন্দু বলেন,
কিছু জনের মাইন্ডসেট তো যাদবপুর লাইন, কাশ্মীর মাঙ্গে আজাদি, এ আজাদি ছোটা হ্যায়। মাথায় ঝুঁটি, কানে লম্বা লম্বা দুল, সারাদিন গাঁজা খায়, হিরোইন, চরস, মদ, দুটো পকেটে ফেন্সিডিলের বোতল, কথায় কথায় গিটার, ঢাক, ঢোল, এ মামলা তো আছে। এজন্য বিজেপিকে আনতে হবে। দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে, উত্তরপ্রদেশে ব্যবহার হচ্ছে, আসামও ব্যবহার করছে। তাই আসামের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ঝড় হয়েছে, কংগ্রেস ধারে চলে গেছে। আমরা আসাম পাশেই কাছাকাছি, ওখান থেকে আনাবো ব্লিচিং ফিনাইল দিয়ে প্রথম যাদবপুরটা পরিষ্কার করবো, তারপরে আলিমুদ্দিন সাফা করবো।